হাই বন্ধুরা, আমার যে এই ভিডিওগুলো ছাড়া হয় তোমাদের কাছে সবসময় রিকোয়েস্ট করি যে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হচ্ছে। আর অনেক কিছু জিজ্ঞেস করি, তা কমেন্টে সেই সব কিছু বলো না, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, এটাই বলো। যে কমেন্ট করতে হয়তো টাইম লাগে, তোমাদের কমেন্ট করতে ইচ্ছা করে না, সেই সব কী বলবে আর। এটা আমার ক্ষেত্রেও হয়, আমার ক্ষেত্রে হয় কি আমি কি লিখবো আর, খুব সুন্দর হয়েছে এটাই লিখে ছেড়ে দিই। তাও চাই আমার ভিডিওটা কেমন হয়। তোমরা অনেকে অনেক সুন্দর করে ভিডিও করো, আমি করতে পারি না, যেটুকু পারি সেরমভাবেই তোমাদের কাছে শেয়ার করে দিই। তাও তোমরা যদি বলো যে এরমভাবে করবে, এরকম করবে আরও ভালো হবে, ভালো লাগে, একটু কিছু শেখা যায়, এই আশাতেই তোমাদের কাছে জিজ্ঞেস করি। চলো এত বক বক করবো না, আজকে তোমাদের একটা ভালো সুন্দর খুব সুন্দর পার্কটা সেখানে ঘুরতে নিয়ে যাব। চলো ভিডিওর সাথে দেখতে পাবে কোন জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, যদি আমাদের এখানে হতো সপ্তাহে তো একদিন যাওয়াই হয়ে যেত। এবার যেতে যেতে জায়গাটা পুরনো হয়ে যায়, কিন্তু জায়গাটা সত্যিই খুবই খুবই সুন্দর। আবার ওখানে তোমার হোটেলও আছে, হোটেল বলবো না, গেস্ট হাউসের মতন, খুবই সুন্দর। চলো ভিডিওতে গিয়ে দেখা হবে। ফাইনালি চলে এসেছি যেই জায়গার উদ্দেশ্যেই তোমাদের সাথে গল্প করেছি। পৌঁছতে গেছি, দেখতেই পাচ্ছ। দেখো ভিউটা কেমন, আমার তো খুবই সুন্দর লেগেছে। আমাদের এখানেও পার্ক আছে, কিন্তু এইখানটা দারুণ লেগেছে, যেন মনে হচ্ছে একটা বাইরের দেশে গেছি। বাইরের দেশ না, নিজেদের দেশই, একটু দূরে আছে। কি সুন্দর সাজিয়েছে। বড়দিনের সময় গেছি, এর জন্যে আরও ভালো লাগছে, লাইটিং করেছে। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও কমেন্ট করে জানিও ফুল ভিডিওটা দেখার পরে কেমন হয় পার্কটা কেমন। তারপর আমার ভিডিও বানানোর কমেন্টটাও করবে। একটা কমেন্টে কিন্তু ছাড়বো না আমি কাউকে, এইবারে দু তিনটে কমেন্ট চাই চাই। দেখেছো কি সুন্দর, মুখে কেন বলবো, তোমরা দেখেই বলো। সময় খুবই কম ছিল, ট্রেনের টাইম চলে আসছে, এই জন্যে অনেক কিছু মিস করে গেছি। সময়ের গতি যেন তাড়াতাড়ি করে পালায়, শান্তি করে একটুকুনি যে পার্কটাতে কত কী জিনিস আছে, বড়দের বলো ছোটোদের বলো, রোপ আছে, দেখতেই পাচ্ছ, জলের মধ্যে বোট চড়ছে, চলছে, কিছুই চড়তে পারিনি, তেমন বেশি দাম না যে চড়তে পারবো না, সময় ছিল না, একদম সময় ছিল না।
আজকাল মানুষ ক্যামেরা করলে একটু দূরে চলে যায়। আমরা তো ছোটো ছোটো ইউটিউবার, অনেক বড় বড় ইউটিউবাররা থাকে তখন তাদের ছেঁকে ধরে। আমরা ছোট মানুষ, আমাদের কাছে আসবে কেন? না আসাই ভালো। ভিডিওতে অন্য কাউকে দেখলে আবার অনেক রকম যারা জানে না তারা আবার সন্দেহ করতে হবে, ভাববে কি জানাশোনাই কেউ আছে, এর থেকে না থাকাই ভালো। দেখো এক একটা জায়গায় এরম লাইটিং করা আছে, একটা অতটা ভালো না, কিন্তু ওইদিকে আছে খুব সুন্দর সুন্দর হার্ট শেপের আছে, তুলেছি। আমি তো এখানে বসেই পড়লাম, পা ব্যথা করছে, ওকে ডাকছি আয় না বসবি আয়, বসে বসে ভিডিও তুলবি। সময় পাইনি, জামাইবাবু বলেছে আধা ঘন্টার মধ্যে যদি দেখে বেরিয়ে আসতে পারো তাহলে ভালো, ট্রেন চলে যাবে, কেন যেতে আমাদের 20 মিনিটের মতন লাগবে। আমার দিদির ছেলে ও মাসির জন্য ভিডিও তুলে দিচ্ছে, ও ভিডিও আজ আর আমার কাছে পৌঁছায়নি, এসেও এমন ভিডিও তুলে দিচ্ছে, তাহলে বোঝো। দেখো শুধু দেখো জায়গাটাই, গেস্ট হাউসের কথা বলছিলাম। দেখো আমি প্রথমে ভাবছি এইগুলোতে কি ঢুকতে দেবে, তারপরে না গেস্ট হাউস খুব সুন্দর, এরম জলের মধ্যে বাড়ি হবে, ভালো লাগে দেখতে। পর এটা তো আর নদী না, নদীতে জোয়ার টোয়ার এলে ভয় লাগে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমাকেই বাজে লাগছে সব থেকে, এখানে ফালতু দেখতে লাগছে, একটা মুঠিরাম লাগছে। সরু সরু রাস্তায় এই গাছগুলো প্রথমে ভেবেছি আমলকি গাছ, ছোটো ছোটো ফল হয়েছিল। ওমা আমলকি না, বিষ ফল। প্রচুর কাঁটা আছে গাছগুলোতে, প্রচুর প্রচুর কাঁটা আছে। খুব সময় কম সময়ে ভিডিওটা তুলেছি, দৌড়ে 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 যে আস্তে আস্তে যাবো ভিডিও তুলবো সেটা আর হয়নি, ওই ছটপট করে গেছি, ভিডিও তুলেছি, তারপরে দু চারটে ফটো তুলেছি। এদিকটা ঢুকলাম না, এদিকটা লাস্টে ঢুকবো ফটো তোলার জন্য, যে পুরো ভিডিওটা তুলে নিই আগে। তার মধ্যে যে ঘুরতে গেছি, সকাল ভোরবেলা বেরিয়েছি, ফোনে চার্জ নেই, আমার কাছে পাওয়ার ব্যাংক নেই যে ফোনটায় চার্জ দেবো। বললাম না হাট সেবে অনেক রকম আছে, এই হাটটায় আমি বসেছি। আর যেগুলো খুব সুন্দর হাট সেগুলোকে সিটই ছাড়ছে না, যেন মনে হচ্ছে ওটা পুরো একদম নিয়েই বাড়ি চলে যাবে। দেখো ইন্ডিয়ান ম্যাপের কালারটা দেখেছো কি সুন্দর লাগছে জলের মধ্যে। যত রাত্রির হবে আরও ভালো লাগবে। এটা একটু দিন দিনে গেছি তো, সব সময় কি সব কিছু হয় বলো।
শীতের সময় ঘুরতে ফিরতে ভালো লাগে, এই বস্তাগুলো পরে কষ্টও হয়। ঘোরা খাওয়া শীতের দিনে যত কিছু করা যায়। ঝুলন্ত ঝুলন্ত ব্রিজ এটা, ওদিকটা যেতে পারলাম না। ওদিকটায় জামাইবাবু এসে গেছিলো আর বললো যেতে হবে না ওদিকটা, না হলে ঘুরে পুরোটা দেখাতাম দূর থেকে পুরো এটা। তো দেখানো যায়নি, কিছুটা কাছে গিয়ে দেখাবো। এখানটা একটু পার্কের মতন করা, সব রকম খাবার আছে। কিছু খাইনি, সকাল থেকে বেরিয়েছি তো খেতে ইচ্ছা করছে না। ট্রেনে বাসে উঠিনি, ট্রেনে করেই গেছি দুই জায়গায়। আমাদের বাড়ির মাঝেরহাট থেকে অটো করে, মানে অটো করে মাঝেরহাটে এসেছি, মাঝেরহাট থেকে ট্রেন ট্রেন ট্রেন, বাকিটা সব টোটো। এইসব জায়গায় আসার জন্য টোটো এ করেছি। কিন্তু ওই যে সকাল থেকে বাইরে আছি, শরীরটা ভালো লাগে না। এমনিই আমি একটু জার্নিং করলে শরীর আমার দুর্বল হয়ে যায়। শরীর না তো হাওয়া বাতাসে মানে কি বলবো, আর থাক, ফালতু কথা ভিডিওতে বলে লাভ আছে বলো? তোমরা ভিডিওটা এনজয় করো। জানি অতটা ভালো লাগবে না, তা আমার তো ভালো লেগেছে। যদি আমাকে আরও 2-3 ঘন্টা ওখানে বসতে দিত আরও ভালো লাগতো। এখান থেকে রোপগুলো ছাড়া হচ্ছে, তো ওইখানটা যেতে দেয়নি, যদি বিনা টিকিটে ওই জায়গাটা ঢুকে যায় তাই যেতে দেয়নি। কী করবো রোপ চড়ে আর, এই অন্ধকারে রোপ চড়ে মজা হয়? একটু হাওয়া ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা ওই দিকটায়। এই পার্কটার নাম হচ্ছে মনে হয় মালদ্বীপ, আমার তো অতটা মনে নেই। তো এইগুলো গাছ দিয়ে বানানো, কি সুন্দর দেখো, খুব সুন্দর পার্কটা, খুব খুব সুন্দর। একটু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে বলে লাইটগুলো জ্বালিয়েছে, না হলে লাইটের এগুলোও দেখতে পেতাম না। এত সুন্দর লাইটের ডিজাইন করেছে, সেটাও আমাদের কপালে জুটতো না। আরও অনেক জায়গা ছিল ছোটোখাটো, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। যায় এইখানটাই এইসব জায়গায় খুব ভিড়ভাট্টা, কিন্তু রাস্তাগুলো না পুরো শুনশান, মানে কি বলবো, 9টা 10টা বাজলে যেরকম একটু গ্রাম সাইডে ফাঁকা ফাঁকা হয়ে যায়, সেরম ভয়ে ভয়ে গা ছমছম করছিলো। আর তারপর মধ্যে হচ্ছে কি যত পুরনো বাড়ি এদিকে মানে বেশিরভাগ রাজবাড়ি আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো আর একটা ভিডিওতে।
অনেক ভিডিও এখানে, অনেক মানে সিনেমা শুটিং হয়েছে, সব বলছিল, ওখানে লেখা আছে কোন সিনেমার কি শুটিং হয়েছে, সব পোস্টার দিয়ে টাঙানো আছে। খুব সুন্দর লাগছে, কিন্তু আমি বলি এখানে তো রাত্রিবেলা থাকলে লোক অজ্ঞান হয়ে যাবে ভয়েতে। ভুতুড়ে বাড়ি, একদম ভুতুড়ে বাড়ি। কি গয়নার বাক্স যে মুভিটা হয়েছে সেটা আমাদের বাঙালি সিনেমা, মানে বাংলা সিনেমা, বাঙালি সিনেমা বলছি, বাংলা সিনেমা গয়নার বাক্স আছে একটা সিনেমা, ওইটাও হয়েছে দেখাচ্ছিল, ওখানে সব লেখা আছে। টোটোওয়ালারাই বলে বলে নিয়ে যাচ্ছে। একটা টোটো বুক করেছিলাম, পুরো এইসব জায়গা ঘুরেছি। সকাল থেকে কাঁথিতে নেবে, কাঁথি না সরি টাকিতে নেবে, সেই যে টোটোওয়ালাটাকে বুক করা হয়েছে উনি সারা সকাল থেকে এই আমাদের এইসব জায়গা ঘুরিয়েছে। মোট নিয়েছে টোটোওয়ালা আমাদের কাছ থেকে 900 টাকা বলেছিল, 1000 টাকা নিয়েছে। তো আমার জামাই বলছে কি কমই নিয়েছে, আমাদের এখানে হলে অনেক নিয়ে নিত। ওদের ওখানে এই ঘুরতে যাওয়াটাই ওদের ব্যবসা। পুরো টাকিটাই ঘুরেছি, এক রাস্তা দিয়ে ঢুকিয়েছে আর এক রাস্তা দিয়ে বের করেছে।
চলো টাটা বাই বাই, আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। এবার আমি বক বক বন্ধ করে দিলাম।
এরম মানে এতই ভিড়, এমনিতে এই সময় শীতের সময় একটু ভিড়ভাট্টা হয়।
টাটা, সবাই ভালো থেকো।
চলো।